মালদার গাজোল আলামপুর শিবাজি নগর ক্যাথলিক চার্চে বুধবার সকাল সাতটা থেকে অনুষ্ঠানের মধ্য দিয়ে চলছে তাদের পঁচিশে ডিসেম্বর ও প্রভু যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে উদযাপিত হয় তাদের অনুষ্ঠান। এই দিনটিকে তারা নিয়ম নিষ্ঠা ভক্তি শ্রদ্ধা জাঁকজমকভাবে মেতে উঠে সকল উৎসব প্রেমীরা। তাদের চার্চের ফাদাররা পঁচিশে ডিসেম্বর প্রভু যীশুখ্রিস্টের জীবনী নিয়ে অনুষ্ঠানে আলোচনা করেন। ক্যাথলিক চার্চের সূত্রে জানা গিয়েছে, প্রতি বছরের মতো এবছরও তাদের প্রভু যিশুর জন্মদিন ও পঁচিশে ডিসেম্বর বড়দিন হিসাবে উদযাপিত জাঁকজমকভাবে অনুষ্ঠান হয়। আলামপুর ক্যাথলিক চার্চের প্রভু যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে একাধিক গোশালয়ে ছোট্ট প্রভু যিশুকে রেখেছেন। চার্চের ভেতরে যিশুর একাধিক গোশালয়ের মধ্যে ঝলমল করে সাজিয়ে তোলা হয়েছে। তাদের ক্যাথলিক চার্চে অনুষ্ঠানে প্রচুর ভক্তদের সমাগম দেখা যায়।
কার নামে? যিশুর নামে। কার নামে? তারাও সবাই নতুন করছেন। সিমরা এটা কান তাহে কানা অকয় nyutum te যিশু nyutum te। Hallelujah, hallelujah. সব শাক গোজ সব কিছু আমরা দেখতে পাই। ওই দাঁড়িয়ে দেখছেন দুটা বাচ্চাদেরকে, ভাই বোনকে দেখছেন, তারা শীতকালে ঠান্ডা তারা পুরনো।
আমরা এখানে আলামপুর চার্চে আসি প্রতি বছর, আমাদের এখানে আসলে খুব ভালো লাগে।
হ্যাঁ,
আমরা একজন না, আমরা পুরো ফ্যামিলি আসার চেষ্টা করি।
এবার কি নতুন আসছেন?
না, বছরে বছরে আসি, পুরো ফ্যামিলি সহ আসি।
প্রতি প্রতি বছরই আসেন, তাই তো? কেমন লাগছে?
খুব ভালো।
কে কে এসেছেন?
আমরা পুরো ফ্যামিলি, মানে পুরো পরিবার সহ এসেছি।
কোথা থেকে আসছেন?
আমি মধুগ্রাম।
আহ, আপনার নাম?
অঞ্জনা।
আজকে এখানে আলামপুর চার্চে এসেছি, ক্যাথলিক চার্চ। আজকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, যেটা জিসাস ক্রাইস্টের বার্থডে, তো সেটাই আমরা অনুসরণ করি। আজকে সবাই এখানে এসেছি।
কে কে এসেছেন আপনারা?
আমরা সবাই, আমার ফ্যামিলি মেম্বার্স, আমার গ্রামের ভাই বোন সবাই, এবং আমাদের অনুষ্ঠান ভালোই জমে জমে উঠেছে। অনেক লোক, মানে আগের বছর থেকে এবার ক্রাউডটা আরও বেশি আছে, সেটা দেখে আরও ভালো লাগছে যে আরও সবাই গ্যাদার হচ্ছে এখানে, এরকম যে অনুষ্ঠানে দেখতে পাচ্ছি লোকগুলো।
আপনার নাম, কোথা থেকে আসছেন?
আমার নাম রোহিত জেবের মার্ডি।